এই যে যখনই Online থেকে কোনো parcel আসে, সোনারা সঙ্গে সঙ্গে বসে যায় সেই প্রোডাক্ট, হ্যাঁ আনবক্সিং দেখে সোনারা।
কি দেখি দেখার জন্যে। দেখি তো কি এসেছে,
তো আজকেও দুটো প্রোডাক্ট এসছে,
কি বসে বসে দেখছি দেখছি। এই দেখো,
দুটো parcel এসছে, সোনারা বসে পড়েছে মনির সাথে আনবক্সিং করতে।
একটা একটা করে এটা আগে দেখি, দাঁড়াও, এটা কি? এটা কি?
এটা হচ্ছে তোমার ওইটাতে ওই যে সবুজ রঙের যেটা, সেটা হচ্ছে চাল ধোয়ার বোল, মানে চাল ধোয়া যাবে ওতে, ওই যে ওখান থেকে জলটা বেরোবে।
ও, এটাই চাল ধুয়ে এরকম করে বেরোবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, ভালো ভালো করে চালটা ধোয়া যাবে।
আর আর এইটা কি?
আর এইটাই হচ্ছে আপেল, একটা গোটা আপেল সুন্দর পিস হয়ে কাটা যাবে।
ও, এরকম করে চাপ দিলে, এই দেখো, এর মধ্যে রাখবা, শোনো, আপেল এরকম করে পটাম করে কেটে যাবে।
হ্যাঁ, এরকম করে চাপ দিলে পুরো একটা, হুম, ভালোই ধার।
এটা ধার আছে, হাত দিও না বাবা।
ওই যে সোনারা তো এখন নিজেরা মানে একটু একটু করে খেতে শিখেছে, এখন এইটাতে কেটে দিলেই হবে।
আচ্ছা, এটাই কি আছে দেখি, এটাই কি আছে?
আর এটাতে ওই যে, এটাতে হচ্ছে ওই যে সোনাদের বাদাম, আমাদেরও কোনো যদি পায়েসে টায়েসে বা কোনো কিছুতে বাদাম গুঁড়ো দিতে হয়, আমন্ড, পেস্তা, তারপরে ইয়ে,
কাটে না, কাটে না। দাঁড়াও, এটা কি হলো? ওই যে তখন ওরম হয়েছে।
না না এটা কিছুই হয়নি, এটা খুলতে হবে, অন্য প্রসেস আছে দেখে। তো এর মধ্যে তোমার বাদাম যে কোনো কিছু, সেটা হচ্ছে একদম
এই যে দেখো, এরকম করতে হবে, এর মধ্যে দিলে
এর মধ্যে দিতে হবে। এটা এইভাবে এরমভাবে ঘোরালে, হ্যাঁ, দিয়ে বাদাম ভেঙে যাবে, মানে বাদামটা ক্র্যাশ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাঁড়াও, এইগুলো এবার দেখা হয়ে গিয়েছে এইটা।
সব ঠিক আছে প্রোডাক্টগুলো দেখতে হবে, আপেলটা কেটে দেখতে হবে।
হ্যাঁ, ঠিক আছে। এবার এটাই কি আছে দেখি। আচ্ছা, এগুলো হয়ে গেছে তো, এগুলো থাক, যদি আবার চেঞ্জ টেঞ্জ কিছু হয় তখন দেখো। হ্যাঁ, এইটা এবার এইটা দেখেছো, সোনা বুঝেছে। এবার এইটা, এটা কি আছে দেখি তো। হ্যাঁ, এই তো, এই ও, এই বাবা, কি সুন্দর হেয়ার ব্যান্ড আছে। তুমি হেয়ার ব্যান্ড পরবা? পরবা?
হেয়ার ব্যান্ডগুলো দেখতে হবে, অনেকগুলো পিস তো, 12টা আছে নাকি, তারপরে আবার ঠিকঠাক দিয়েছে নাকি, ভাঙা টাঙা আছে নাকি চেক করতে হবে।
হুম হুম, ছোট ছোট। হ্যাঁ, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা নাকি?
তাই না?
দেখি ভালো করে গুনি, দাঁড়াও।
নটা। আর যদি ছোট হয় আমি চেঞ্জ করব, ছোট তো হবে।
এ ছোট ছোট। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9 10 11।
10টা মনে হয়। দেখো খুলে দেখো, তবে সোনাদের নিয়ে একটু টাফ আছে,
দাঁড়াও দাঁড়াও, খুলি খুলি একটু খুলি দাঁড়াও। খুবই তো সরু আর ছোট, এই পাতলা। দাঁড়াও বসো,
চেঞ্জ করতে হবে তাহলে। দেবে দেবে, দাঁড়াও একটু দেখে নি।
দাঁড়াও একটা পরে দেখি। এ পাতলা,
তাই তাহলে চেঞ্জ করতে হবে।
আর এতগুলো নিয়েছিস। 2 4 3 4 5 6 7 8 9 10 11 12, 12টাই আছে।
তাহলে ওই 6টার প্রোডাক্ট নেবো, বেশি নেবো না, একটু বড় সাইজ হবে। হ্যাঁ 6টার নেব। আচ্ছা
দাঁড়া বাবা বাবা বাবা, চেঞ্জ করতে হবে, এটা চেঞ্জ করতে হবে। বসো বসো।
বাবা টাটা করে দাও।
Tata tata tata.
বাহ, গুড বয়।